প্রাণের দয়ার নবী দাও না কেন দেখা, তোমায় ছেড়ে আর কতদিন থাকব মোরা একা গোনাবে, থাকব মোরা একা। দিবান সে কেন্দে কেন্দে হইলাম পাগল পারা, কেউ জানে না কান্দে কেন আমি যে কি হারা গোনাবে, আমি যে কি হারা। শোন রে আকাশ শোন রে বাতাস, হারালাম মোর নবী, দেখিব এই জীবনে তোমার নূরের ছবি গোনাবে, তোমার নূরের ছবি। কত আঘাত দিয়েছিলে হাবশি দেশের মানুষ ছানা, মদিনা যাইতেন নবী দিলেন রওনা। নবী বলেন আবু বকর হিজরত করে চলে যায় গো হুকুমে খোদার। নবী বলেন আবু বকর হিজরত করে চলে যায় গো হুকুমে খোদার। রাত রাত চলে নবী সোনার মদিনা, মদিনা যায় নবী দিলেন রওনা। নবী বলেন আবু বকর সকাল হলো লোক জাগিল, চলো পাহাড়েতে যায়। আর কার স্বর থেকে নবে, কার স্বর থেকে নবে চলেন মদিনা, মদিনা যাইতেন নবী দিলেন রওনা। সৈয়দ আলম নবী শাহ মদিনা, মদিনা যাইতেন নবী দিলেন রওনা। সুবহানাল্লাহ, মাশাআল্লাহ। প্রাণের দয়ার নবী দাও না কেন দেখা, তোমায় ছেড়ে আর কতদিন থাকব মোরা একা গোনাবে, থাকব মোরা একা। দিবান সে কেন্দে কেন্দে হইলাম পাগল পারা, কেউ জানে না কান্দে কেন আমি যে কি হারা গোনাবে, আমি যে কি হারা। শোন রে আকাশ শোন রে বাতাস, হারালাম মোর নবী, দেখিব এই জীবনে তোমার নূরের ছবি গোনাবে, তোমার নূরের ছবি। কতই আঘাত দিয়েছিলে হাবশি দেশের মানুষ, কতই ব্যথা সইলেন বেলাল, হয়ে গেলেন বেহোশ, হয়ে গেলেন বেহোশ। তবুও বেলাল ছাড়নি কোরআন, ছাড়েনি নবীর নাম। আমার প্রাণের দয়ার নবী লাউনা হাজারো সালাম, লাউনা হাজারো সালাম। আমার প্রাণের দয়ার নবী দাও না কেন দেখা, তোমায় ছেড়ে আর কত দিন কাঁদব আমি একা গোনাবে, কাঁদব আমি একা। বাবাজি এমন একটা সময় চলে আসলো বাবা, এমন কষ্টের সময় মক্কার লোকেরা পানির বাবা তারাহি তারাহি করতে লাগলো। আকাশে বৃষ্টি হয় না, বৃষ্টির কোন নামও নিশানা নাই। ওই মক্কার জঙ্গলগুলো সব শুকিয়ে গেল, ওই জন্তুগুলো পশু পক্ষীগুলো সবাই যেন মরে যেতে লাগলো। এই অবস্থাতে ওই মক্কার লোকেরা সবাই আপন আপন দেবীর কাছে গেল, দোয়া করতে লাগলো, ওগো মাবুদ যেন আমাদের বৃষ্টি বর্ষণ করো বাবা। এত দোয়া করছে, কোনো দোয়া কবুল হয় না। একজন আল্লাহওয়ালা ব্যক্তি বলল, ওগো মক্কাবাসীর লোকেরা শোনো, যদি তোমরা বৃষ্টি বর্ষণ করতে চাও তাহলে ওই আবু তালেবের কাছে যাও, তাহলে পানি বর্ষণ হবে। তাদের বাবা ধারণা ওই মক্কাবাসীর লোকেরা সবাই একত্রিত হয়ে গেল, আর আমরা চলো আবু তালেবের বাড়ি। ও আবু তালেব, আমরা তোমাকে ডাক দিয়েছি, বাড়ির বাইরে আসো। আবু তালেব বাবা সঙ্গে সঙ্গে বাড়ির বাইরে চলে আসলো।
আসার পরে আবু তালেব বলতে লাগলো, কি ব্যাপার, আমি কি অন্যায় করেছি, আমার বাড়ি কেন তোমরা ঘেরাও করেছো? চিন্তায় পড়ে গেল আবু তালেব, এমন তো আমি কোনো অপরাধ করিনি, কোনো আমি অন্যায় করিনি, কিসের কারণে আমাকে আবার দিচ্ছে? আর এত লোক দেখে আবু তালেব চিন্তায় পড়ে গেল। মক্কার লোকেরা বলতে লাগলো, ওগো আবু তালেব, চিন্তা করো না, চিন্তা করো না, তোমাকে মারার জন্য আসেনি, তোমার কাছে আমরা একটা ফরিয়াদ নিয়ে এসেছি। বলে কি ফরিয়াদ বলো বলো, একটু চলো আমাদের জন্য দোয়া করে দাও। বাবা গো, ওই আবু তালেব চিন্তা করতে লাগলো, আমি তো একটা মুসলমান তো নয়, আমি তো ধর্ম গ্রহণ করিনি, আমার দোয়াতে পানি বর্ষণ হবে কি হবে না আমার তো গ্যারেন্টি নাই। কিন্তু বাবা যে ভাইরা গো, আমার দয়াল মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা সাল্লাম বসে বসে চিন্তা করতে লাগলো, যদি আজকে আমার চাচার কাছে ঘুরে যায় তাহলে আমার ধর্মে এবং আমার বংশের মান সম্মান সব কমে যাবে। আল্লাহ নবী বললেন, চাচা চিন্তা করো না, তাদের কথা দিয়ে দাও, আর তাদেরকে বলো ফাঁকা ময়দান যাব, আর ওই ময়দানে গিয়ে আমরা দোয়া করব। আবু তালেব কথা দিয়ে দিল। চিন্তা ভাতিজা পানি হবে তো, ভয় তো লাগছে, ভিতর কুলমুন কুলমুন করছে একদম, যদি পানি না হয় আমাকে এমন মারা মারবে আমার মান সম্মান যাবে, অটোমেটিক ভয় তো লাগবে। নামাজে বাবা যারা বলি কি বৃষ্টি হয় না, চলো তো ফাঁকা ময়দানে। আগে আল্লাহওয়ালা ব্যক্তি ছিল যে দোয়া করতো, মুন্সি হোক চাহে যে হোক চাহে আলিম হোক চাহে পাঁচ ওয়াক্ত পড়নেওয়ালা নাই হোক, দোয়া করেছেন মাঠে পানি বর্ষণ হয়ে যায়। আজকালকার মৌলবি যদি মুরগা খাই শেষ করে দেয় তবে পানি হয় না। কেন বলেন? ইমান হারা ঢুসমু ঢুসমু করছে, বুঝতে পারছেন? এই হল অবস্থা। তো কি করা যাবে? দোয়া করার জন্য যাবে, কথা তো দিয়ে দিয়েছে। চিন্তায় পড়ে গেল আবু তালেব, রাত্রে ঘুম হয় না। তার মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, চাচা চিন্তা করিও না, আমি তো আছি, কিন্তু আমাকে নিয়ে যাবেন, আমাকে ছেড়ে যাবে না চাচা, নাহলে পানি বর্ষণ হবে না, তাই নাকি? বলছে হ্যাঁ ঠিক আছে বাবা। দয়াল মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আরাম করছেন বাবা। আর এদিকে আবু তালেব চিন্তা করতে করতে রাত কেটে গেল, সকাল হয়ে গেল। সকাল দশটার সময় সবাই বাবা ওই ফাঁকা ময়দানে পৌঁছে গিয়েছে। সবাই অপেক্ষা করছে কখন আসবে আবু তালেব, আমাদের জন্য দোয়া করবে রে বাবা। এই যে বাবা আবু তালেব দয়ালে মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিয়ে চলে যাচ্ছেন আর বলছে, ভাতিজারে তোমার কোথায় রাখবো, এত হাজার হাজার লোক রয়েছে দোয়া করবে। বলছে চাচা গো, আমাকে রাখবেন কাবা ঘরে পাশে আমি বসে থাকবো। ঠিক আছে, ওরে ভাতে যা, চিন্তা করো না, চলো চলো আমার সঙ্গে। বাবা চলে গেল। যাবার পরে দয়াল মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে বাবা কাবা ঘরের পাশে বসে দেওয়া হলো। আর ওই আবু তালেব দোয়া করার জন্য বাবা ফাঁকা ময়দানে চলে গেল। এত দোয়া করছে বাবা, পানি বর্ষণ হয় না। পানি যখন হয় না রে বাবা, ঘন্টা ঘন্টা পার হয়ে গেল, পানি হয় না। ওর মধ্যে এমন একটা লোক আছে বাবা, খুবই মজাকিয়া লোক ছিল। লোকটা বলছে, কি ব্যাপার, এত দোয়া করলাম পানি হলো না, আবু তালেব ফেল হয়ে গেল, পরীক্ষা মনে হয় পাশ হলো না। পানি হলো, দোয়া করে বলছে কিন্তু পারছে, থইকা গেছে লোক, পারেশান হয়ে গেছে, কই পানি হয়েছে, একেবারে ঠিস কাল করছে, একে ওই হুড়া একে হুড়া, কই পানি হয়েছে। আল্লাহ নবী দেখছেন যদি পানি যদি না বর্ষণ হয় আমারও সম্মান শেষ হয়ে যাবে, কারণ চাচার সম্মান যাওয়া মানে আমার সম্মান যাওয়া, আর চাচার কাছে আমি থাকছি, এই জন্য নবী আমার কষ্ট সহ্য করতে পারেন না চাচার বাবা। সঙ্গে সঙ্গে দয়াল মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বাবা যেমন আঙ্গুলের ইশারা করেছে বাবা, এত রোদ ছিল এত রোদ ছিল বাবা, আর আঙ্গুলের ইশারা যেমন করা সঙ্গে সঙ্গে বাবা পানি বর্ষণ হতে আরম্ভ হয়ে গেল। আবু তালেব এত সম্মান বেড়ে গেল, মক্কার লোকেরা আবু তালেবকে বাবা সবাই সম্মান করতে লাগলো, চাচা সম্মান বেড়ে গেল। নবী আমার মুচকে মুচকে হাসছে, চাচা ভালো আছো, খুশি আছো? চিন্তায় পড়ে গেল বাবা, সেরকম চলে গেল। এরকম ঘটনা একবার মদিনায় ঘটেছিল বাবা। আবার বলছেন, ওগো দয়াল মুস্তাফা সাল্লাল্লাহু সাল্লাম, আমাদের মদিনার সাত জমিনও পানি বর্ষণ হয় না, একটু দোয়া করে দেন। দোয়া করতে যখন গেছেন নবী আমার বাবা, সঙ্গে সঙ্গে পানি যখন বর্ষণ হয়ে গেছে বাবা, আর পানি যখন বর্ষণ হয়েছে বাবা রে, পানি আর বন্ধ হয় না। ওই মদিনার লোকরা চিন্তা করতে লাগলো পানি যে বন্ধ হয় না। শুক্রবার দোয়া করেছে, শুক্রবার চলে আসলো, পানি বন্ধ হয় না। সবাই পাহাড়ে উঠে গেছে বাবা, কি করা যাবে? কিছু লোক আলোচনা করলো, চলো চলো আল্লাহ নবীর কাছে চলো, ওগো নবী পানি বন্ধ করা দোয়া আবার করে। আর আমাদের মতন লোক যদি দোয়া করো পানি বন্ধ করা চালু করা, যদি দোয়া করতে করতে মরে যায় তবু মনে হয় পানি হইবে না। এই রে বাবা, আমার দয়া মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা সাল্লাম বাবা আবার যেমন দোয়া করে পানি সঙ্গে সঙ্গে থেমে গিয়েছে। বোঝা গেল বাবা নবীর কত বড় মুজিজা দয়া মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বাবা।
যখন নবীর বারো বছর বয়স, তখন বাবা আবার আমার দয়াল মুস্তাফা ওই গাছের তলায় এমন কোন মানুষ আছে, জীবনে কোনো মানুষ ওই গাছের তলায় যেতে পারবে না। দুজন ব্যক্তি যাবে, এক হলো আমার দয়াল মুস্তাফা আর এক হলো নবীর জামাই শেরে খোদা আলী। ওই নাস্তুরা রাহিব চিন্তা করতে লাগলো, কেমন এই কোন ব্যক্তি আছে রে বাবা, গাছের তলে কেন গেল? তখন বাবা ওই তার গোলামকে বলো, যাও যাও যাও, ওই ব্যক্তিটাকে জিজ্ঞাসা করে এসো। বাবা যে ভাইরা গো, জিজ্ঞাসা করে আসলো। আসার পরে ওই নাস্তুরা রাহিব নিজে চলে গেল আমার নবীর কাছে। জোরে বলো। যাওয়ার পরে আপনি কে? তখন বললেন, আমি হলাম শেষ জামানার নবী। ওই নাস্তুরা রাহেব কোন কেতাবে লিখেছে মুসলমান হয়ে গেছে বাবা, কোন কেতাবে লিখেছে বাবাজি ভাইরা গো। ওই নাস্তুরা রাহেব সঙ্গে সঙ্গে চিনে নিয়েছে। নামার পর আমার নবীকে বললেন, ওগো আল্লাহর নবী, আপনি দয়া করে যেন ওই মুলকে শাম যাবেন না। বাবাজি ভাইরা গো, এই ঘটনাটা ঘটেছিল কখন বাবা? যখন নবীর চব্বিশ বছর বয়স হয়েছিল বেরাদার, তখন গিয়েছিল। কিন্তু বাবার নবী আমার একা যায়নি, একা যায়নি, কারণ এদিকে মা খাদিজার বাবা মাল নিয়ে যাওয়া হয়েছিল। বাবা যে ভাইরা গো, মা খাদিজাকে, মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তার দুটা বিয়ে হয়েছিল। তার দুটা বিয়ে হওয়ার পরে তার চারটা সন্তান হয়েছিল, সন্তানগুলো সব মারা গিয়েছিল। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা চিন্তা করতে লাগলো, আমি আর জীবনে কোনোদিন বিয়ে করব না, বিয়ে করব না। এটা তার মনের ধারণা, মনের বাসনা বেরাদার। কিন্তু ওই খাদিজা বলছিল, এত ওই মক্কার লোকরা বিয়ে করার জন্য পাগল ছিল বাবা। তখন বাবা সবাই প্রস্তাব ছিল। ওই খাদিজা বলল, ওগো মক্কার লোকেরা, আমি তোমাদের বিয়ে করতে পারবো না, যদি আমি আবার বিয়ে করে নি তোমরা দুনিয়াতে বাঁচবে না, এই জন্য বিয়ে করবে না বেরাদা। আমার মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার বয়স ছিল তখন চল্লিশ বছর, আর নবী মুস্তাফার বয়স ছিল বাবা তখন ছিল পঁচিশ বছর বয়স। বাবা জিরা গো, মা আমার বোনেরা, নবী আমার জন্য ব্যবসা করতে গিয়েছিলেন বাবা। যাবার পরে ওই কথাটি কে বলছে মা খাদিজাতুল কুবরাকে? তখন বলছে ময়সারা, আর সঙ্গে গিয়েছিল খাজিমা। তারা বলল, যাও যাও যাও, আমাদের টাকা পয়সা অনেক হয়ে গেছে, এর দয়া করে ওই খাদিজায় খবর দিয়ে দাও। খাদিজা গো, চিন্তা করো না, তোমার টাকা পয়সা অগাধ হয়েছে, তোমাকে চিন্তা করতে হবে না। যেমন এই কথা বলতে আসে বাবা, আর এদিকে মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা স্বপ্ন জগৎ দেখছে বাবা, যেন তার একটা আকাশের নূর যেন তার বুকের দিকে ঝুঁকে চলে আসছে। এই স্বপ্ন দেখার পরে তার চাচাতো ভাই ওয়ারকা বিন নওফল কাছে যাওয়া হলো। তখন বলল, ও ওয়ারকা বিন নওফল ভাই রে, আমি স্বপ্ন দেখলাম, মানেটা কি করো? ওয়ারকা বিন নওফল বাবা বড় একটা আলেম ছিল বাবা, ও বাবা স্বপ্নের তাবির করতে পারতো। যেমন এই কথা বলেছে, তখন ওয়ারকা বিন নওফল মুস্কি হাসতে লাগলো। ওরে খাদিজা, খাদিজা রে, তুমি বিয়ে করবে না বলেছিলে বোন, কিন্তু তোমাকে আবার বিয়ে করতে হবে, আর তোমার বিয়ে হবে শেষ জামানার নবীর সাথে। জোরে বলুন সুবহানাল্লাহ। বিয়ে করবে না? বিয়ে করতেই হবে। এ কথা শোনার পরে খুবই খুশি হয়েছে। আর এদিকে মায়েরা চলে আসে খবর দেওয়ার জন্য। মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বাবাজিরা গো ওই ছাদের উপর দাঁড়িয়ে রয়েছে, কখন আমার দলবল আসবে আর কখন আমি দেখতে পাবো। ওই মাইসারা এসে ওই মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে এসে বলতে লাগলো, ওগো খাদিজা, আমাদের টাকা পয়সা সবই লাভ হয়েছে, যত আমাদের দৌলত ছিল সব বিক্রি করে দিয়েছে, কোথায় করেছো তাড়াতাড়ি চলে এসেছো। তখন ঘটনাটি বলতে লাগলো, ওগো খাদিজা শোনো শোনো, আমি দেখলাম যখন ওই বসরা শহর গিয়েছিলাম, এক আল্লাহওয়ালা ব্যক্তি, নাম ছিল নাস্তুরা রাহেব, ওই ব্যক্তি এসে বলল এটা শেষ জামানার নবী, আর আমাদেরকে বাধা দিল, তোমরা দয়া করে যাবে না যাবে না, ওই জন্য মুলকে সামনে যাবে না, কারণ এই দয়ার নবীকে যদি ইহুদিরা পেয়ে না, আল্লাহর নবীকে দুনিয়াতে বাঁচিয়ে রাখবে না। যেমন এই কথা বলেছে, আমার ভিতরে ভয় হয়ে গেল। নবী পাককে বললাম, ওগো আল্লাহর নবী, আপনি যাবেন না, আমিও যাব না, এই বসরা শহরে বেচা কিনা করে চলে আসবো বাবা, ব্যবসা করে বাবা ওই জায়গা থেকে চলে আসছে। আর মায়েশারা এসে বলতে লাগলো, আর নবীর গুণাগুণে বলতে লাগলো, এমন আল্লাহর নবী যখন ব্যবসা করে যাচ্ছিলাম বাবা, ওই জন্য পশু পক্ষীরা ওই গাছপালাগুলো নবীকে সালাম জানাতে আরম্ভ করলেন। জোরে বলো, গাছপালা পশু পক্ষী সব।